আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওতে আলোচনায় থাকছে পঞ্চম গণবিজ্ঞপ্তি কবে নাগাদ আসবে সেই বিষয়টি নিয়ে। তো যারা 17তম শিক্ষক নিবন্ধন ভাইবা পরীক্ষা দিচ্ছেন এবং যাদের পূর্বের নিবন্ধন সনদ আছে কিন্তু চাকরি হয়নি, তো তাদের সবারই আকাঙ্ক্ষা যে কবে নাগাদ আসবে এই পঞ্চম গণবিজ্ঞপ্তি। তো এই বিষয়ে ডেইলি ক্যাম্পাসের সাথে এনামুল কাদের খান, উনি NTRCA এর চেয়ারম্যান, ওনার সাথে একটা সাক্ষাৎকার হয় গতকালই, আমরা সেই সাক্ষাৎকারটা দেখেছি। তো ওখানে উনি বলেছেন যে এই 17তম রেজাল্ট প্রকাশ করার পরে একটু সময় নিয়ে অলরেডি তারা প্রতিষ্ঠানের যে ই-রিকুইজিশন বা শূন্যপদের তথ্য কালেকশন, সেই শূন্যপদের তথ্য কালেকশনগুলো চলমান রেখেছেন। তো নির্ধারিত কোনো তারিখ কিন্তু তারা দেয় নাই। বিশেষ করে তারা বলছে যে আগামী বছর ফেব্রুয়ারি মার্চ, আগামী বছর ফেব্রুয়ারি মার্চ নাগাদই কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তি আসবে। তো এখন এই পঞ্চম গণবিজ্ঞপ্তির আগেই কি গণবিজ্ঞপ্তি, কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি প্রদান করা হবে বদলি কার্যক্রম নিয়ে, সেই বিষয়টিও এখনও কিন্তু নিশ্চিত নয়। যদি বদলি কার্যক্রমটা আগেই গণবিজ্ঞপ্তির দিয়ে দেয় বা প্রক্রিয়া শুরু করে এবং যদি ইন্ডেক্সধারীদের শূন্য পদের ভিত্তিতে বদলি কার্যক্রম চালু করে, তাহলে কিন্তু যারা এই নতুন ইন্ডেক্স, নতুন যারা নিবন্ধনধারী হতে যাচ্ছেন, অর্থাৎ 17তমতে যারা পাশ করবেন, তাদের জন্য কিছুটা খারাপ বিষয়ই হবে। বিশেষ করে ইন্ডেক্সধারীরা যদি আলাদা গণবিজ্ঞপ্তি পেয়ে যায় তাহলে কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে চলে যাবে। তো যারা নতুন নিবন্ধনধারী তাদের জন্য কিন্তু প্রত্যন্ত অঞ্চলেই চাকরি করতে যেতে হবে। তো যাই হোক, সেটাও এখনও কোনো কিছু সিদ্ধান্ত হয়নি, তবে শূন্য পদের তথ্য কালেকশন চলছে। অবশ্যই আপনাদের সামনের বছর ফেব্রুয়ারি মার্চের মধ্যে কিন্তু এই গণবিজ্ঞপ্তিটা আসবে। আমার কাছে যতটুকু তথ্য আছে সেই পর্যন্তই আমার জানা। তো আজকের মতো এই পর্যন্ত, সামনে নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।